অনলাইন থেকে জব কার্ড কিভাবে ডাউনলোড করবেন, এমনকি জব কার্ডে আপনার পরিবারের কতজনের নাম রয়েছে কিভাবে দেখতে পারবেন, এমনকি জব কার্ডে আধার লিঙ্ক শুরু হয়েছে, আপনি কি অনলাইন থেকে নিজে নিজেই জব কার্ডে আধার লিঙ্ক করতে পারবেন নাকি পঞ্চায়েত দপ্তরে আপনাকে যেতে হবে? এই ভিডিওতেই রয়েছে জব কার্ড অনেকেরই ডিলেট হয়ে গেল, বাতিল হয়ে গেল, কিভাবে দেখবেন যে আপনার জব কার্ডটিও ঠিকঠাক আছে কিনা, বাতিল হয়ে ডিলেট হয়ে গেল কিনা, যাদের ডিলেট হয়েছে জব কার্ড তাহারা কিভাবে পুনরায় ফিরিয়ে আনবেন, সে সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগলে চলে যাবেন, লিখবেন N R E G A job card. দেখুন আমি লিখেছি, এখানে সার্চ করবেন। সার্চ করতেই চলে আসবে N R E G A S T R E P, N R E G A strap dot N I C dot in official ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করতেই পরবর্তী পেজে চলে আসবেন। এখানে বাম সাইডের দিকে আপনি ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন কতকগুলি। এই ডিস্ট্রিক্টেই আপনাকে আপনার যে ডিস্ট্রিক্টটি হবেই অর্থাৎ জেলাটি, সেই ডিস্ট্রিক্টটি চুজ করে নিতে হবে। এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট পেয়ে যাবেন। দেখবেন রয়েছে আপনার ডিস্ট্রিক্ট। এভাবে স্ক্রল বার নামিয়ে আসবেন, তবেই সমস্ত ডিস্ট্রিক্ট দেখতে পাবেন। এখানে দেখুন আমি পুরুলিয়া এখানে সিলেক্ট করছি বাইশ নম্বরে। সিলেক্ট করতেই চলে আসবে পরবর্তী পেজটি, যেখানে আপনাকে সিলেক্ট করতে হবে ব্লক। বাম সাইডে দেখুন ব্লক লেখা রয়েছে, আর পুরুলিয়া যেহেতু আমি সার্চ করেছি সমস্ত ব্লক রয়েছে। আমার যে ব্লক আমি সেই ব্লক একটি আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। এখানে দেখুন আমি ব্লক এরিয়া যেটা সিলেক্ট করে নিচ্ছি। ব্লক এরিয়া সিলেক্ট করতে আবারও আপনি পরবর্তী পেজে চলে যাবেন। দেখুন এখানে আমি সিলেক্ট করে নিচ্ছি বোরাবাজার। সিলেক্ট করতেই চলে আসছে পরবর্তী পেজ। এখানে আপনাকে পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। বাম সাইডেই লক্ষ্য করুন যতগুলো আপনার ব্লকে রয়েছে পঞ্চায়েত সমস্ত দেখতে পাবেন। আপনার পঞ্চায়েতটা এর মধ্যে বেছে সিলেক্ট করে নেবেন যেটি আপনার পঞ্চায়েত হবে। দেখুন আমি এখানে আমার যে পঞ্চায়েতটি রয়েছে সেই পঞ্চায়েতটা আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি, অর্থাৎ কাটছাট নিয়ে যাই পরে ক্লিক করছি। দেখুন প্রথমে যে পঞ্চায়েতটি রয়েছে সেটিই আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করতেই চলে আসবে পরবর্তী পেজ, যেটা আপনারা এখানে দেখতে পাবেন। দেখুন সিলেক্ট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েতের রিপোর্টস রয়েছে। বাম সাইডে দেখবেন আর ওয়ানে লেখা রয়েছে জব কার্ড রেজিস্ট্রেশন। প্রথম যে অপশান, এই যে আর ওয়ান কলমটি রয়েছে, এই আর ওয়ান কলমের মধ্যেই তিন নম্বর, এই যে তিন নম্বর জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার, এই জব কার্ড এমপ্লয়মেন্ট রেজিস্টার অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই পরবর্তী পেজে চলে যাবেন। দেখুন আমি এই অপশানটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করতেই দেখতে পাবেন যে আপনার যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েত এরিয়ার সমস্ত জব কার্ড, এখানে আপনারটা আপনাকে বেছে নিতে হবে আর সেই জব কার্ডটা এখান থেকেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে বাম সাইডে দেখতে পাবেন সিরিয়াল নম্বর, তারপরে জব কার্ডের নম্বর, তারপরে এই নাম, আপনার যে পরিবারের হেড রয়েছে সেই পরিবারের হেড আপনাকে এখানে দেখানো হবে। বা আপনি যদি সার্চ করেন যে নাম, সেক্ষেত্রে আপনাকে পরিবারের হেড যিনি রয়েছেন তার নাম দিয়ে সার্চ করতে হবে। ডান সাইডে নাম, বাম সাইডে যে নম্বরটি রয়েছে নম্বরটাতে ক্লিক করলেই জব কার্ডটি শো হবে। এভাবে দেখুন জব কার্ডটি দেখতে পাচ্ছেন। এখানে নিচের দিকে আপনার পরিবারে জব কার্ডে যতজনের নাম রয়েছে সমস্ত কিছু আপনি ডিটেলসে দেখতে পাবেন, কজনের নাম রয়েছে। নিচের দিকে আরও আপনি অনেকেরই ডিটেলস দেখতে পাবেন। কি ডিটেলস দেখতে পাবেন না, আপনি যে কাজ করেছেন জব কার্ডে সেই কাজগুলো কি কাজ করেছেন বা কত টাকা পেয়েছেন সমস্ত কিছু আপনি ডিটেলস দেখতে পাবেন। দেখবেন এই যে নিচের যে ঘরটি রয়েছে এখানে দেখুন টাকা, আপনি কত টাকা পেয়েছেন জব কার্ডে কাজ করে সেই টাকা পর্যন্ত এখানে দেওয়া থাকবে। এরপর আপনি এখান থেকে এই জব কার্ডটি কিন্তু প্রিন্ট করে নিতে পারেন। আর বুঝতে পারলেন, আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পরিবারে কতজনের নাম জব কার্ডে রয়েছে। এরপর যে আমি প্রশ্ন করেছিলাম প্রথমের দিকে যে জব কার্ডে অনেকেরই নাম বাদ যাচ্ছে, এমনকি ডিলিট করে দেওয়া হচ্ছে, সেটা অবশ্য আমি আপনাদেরকে দেখাবো। দেখুন যেগুলোতে স্টার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন স্টার চিহ্ন, আরও অনেকের রয়েছে। এই স্টার যাদের যাদের চিহ্ন রয়েছে তাদের কিন্তু জব কার্ড ডিলিট করে দেওয়া হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্লিক করে। আর একটা কথা, গোটা অঞ্চলের জব কার্ড ধারকের মধ্যে কিভাবে আপনার নামটা খুঁজে বের করবে সেটা অবশ্য আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তার আগে দেখুন আমি এখানে একটা স্টার ক্লিক করে দেখাচ্ছি, স্টার ক্লিক করে দেখাচ্ছি। দেখুন ডিলেট অন ডেট দশ তিন দু হাজার তেইশ, অর্থাৎ ইনার এই যে জব কার্ড ছিল, জব কার্ডে অনেকেরই নামও ছিল, জব কার্ডটি কিন্তু ডিলেট করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। দেখুন এরকমই অনেকেরই জব কার্ড কিন্তু ডিলেট করে দেওয়া হচ্ছে। আর একটা যেটা বলার আছে আমার আপনাদেরকে, যেটা আমি আগেই বলেছি যে জব কার্ডে এখন কিন্তু আধার লিঙ্ক চলছে। জব কার্ডে আধার লিঙ্ক আপনাদেরকে জব কার্ডে আধার লিঙ্ক আপনাদেরকে অবশ্যই করতে হবে। তার আগে আমি বলি যে এই যে ডিলেট যাদের হয়ে যাচ্ছে জব কার্ড, তাদেরকে কিন্তু পঞ্চায়েতে যেতে হবে। সেখানে যে আপনার কাগজপত্রগুলো রয়েছে সমস্ত কিছু ডকুমেন্ট নিয়ে যাবেন, পুনরায় জমা করবেন। আপনারা আপনার যে জব কার্ডটি রয়েছে সেটি কিন্তু ডিলেট হয়ে গিয়েছে, সেটা কিন্তু ফিরিয়ে দেবেন। এভাবেই আপনার জব কার্ডটি ফেরত করতে পারবেন। জব কার্ডে আধার লিঙ্ক কিন্তু অনলাইনে হলেও আপনি কিন্তু নিজে নিজেই করতে পারবেন না, পঞ্চায়েতের কোনো অফিসার ছাড়া বা আইডি পাসওয়ার্ড ছাড়া। তাই আপনাকে অবশ্যই জব কার্ডে আধার লিঙ্ক করার জন্য পঞ্চায়েতে যেতে হবে, নতুবা হয়তো দেখবেন আপনার পঞ্চায়েতে আপনার কোনো দিন গ্রামে এসে সেই জব কার্ডে আধার লিঙ্ক করে যাবে, এমনও কিছু কিছু গ্রামে হয়ে যেতে পারে। আপনারা হয়তো অপেক্ষা করে থাকুন, দেখবেন যে আপনাদের গ্রামে পঞ্চায়েতের কর্মীরা গিয়ে জব কার্ডের সাথে আধার লিঙ্ক করে দিচ্ছে, এটাও কিন্তু হতে পারে। এরপর রইল অঞ্চলে যে এতগুলো নাম রয়েছে, এই নামগুলোর মধ্যে কিভাবে আপনারা বাছবেন। দেখুন ডান সাইডে থ্রি ডট অপশান রয়েছে, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। সেখানে গিয়ে ফাইন্ড পেজ বলে লেখা থাকবে, সেই ফাইন্ড পেজে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন সেখানে আপনাকে নাম লিখতে বলছে। নাম যখন এভাবে লিখবেন, দেখুন আমি এখানে নাম একটা লিখে দিচ্ছি, নাম লিখতেই চলে আসবে যে কতগুলো আপনার রয়েছে ওই নামের জব কার্ডের লিস্টে নাম, সেগুলো দেখাবে। দেখুন এখানে আমি একটি নাম সার্চ করে দেখাচ্ছি। এই নামটি সার্চ করতে এখানে দেখুন চলে আসছে কি মার্ক। এই মার্ক দেখতে পাবেন যে কতগুলো লোকের রয়েছে। দেখুন এখানে পাঁচটি রয়েছে এই নামের, সেগুলো আপনি অবশ্য দেখতে পাবেন। এভাবেই সেই নামটি খুঁজে নেবেন আপনার যে নামটি হবে। জব কার্ড এভাবেই আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। জব কার্ডে কতজনের নাম রয়েছে সেটাও জানতে পারবেন। জব কার্ড ডিলেট হয়ে গেলে পরে আপনাকে পঞ্চায়েতে অফিসে যেতে হবে, তবেই আপনি ফেরত পাবেন।